আসসালামু আলাইকুম everyone, welcome to Study of Geography. আজকে পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান জুলাই ১ থেকে ১৫ পর্যন্ত আলোচনা করব এবং এগুলো দেখার চেষ্টা করব। আশা করছি ক্লাসটি সবার ভালো লাগবে। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস কত তারিখ? ১ জুলাই। সরকারি ভাষ্যমতে দেশের শ্রম শক্তিতে নারীর অংশগ্রহণের হার কত? ৪১%। হলি আর্টিজানে হামলা হয় কবে? ১ জুলাই ২০১৬। দেশের প্রধান ইলিশ আহরণ কেন্দ্র চাঁদপুর। বর্তমানে মহিলা ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কত? ১২৮তম। ওআইসি এর ইয়ুথ ক্যাপিটাল ইন্টারন্যাশনাল প্রোগ্রাম ২০২৫ অনুষ্ঠিত হচ্ছে কোথায়? মরক্কো, মারাকেশ। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মহাপরিচালক কে? Rafael Grossi. ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? ৩২টি। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন কত সালে প্রণীত হয়? ২০০৫ সালে। ডিএমটিসিএল এর পূর্ণরূপ কি? Dhaka Mass Transit Company Limited. প্রথমে একটা কথা বলে নেই, এই যে আমাদের জুনের যে পত্রিকা পাতা থেকে সাধারণ জ্ঞান, সাধারণ যে বেসিক যেগুলো পড়িয়েছিলাম, সেখান থেকে কিন্তু এই যে ৪৮তম বিসিএসের সাধারণ জ্ঞানের কিন্তু কমন এসেছে। সো রিসেন্ট যে টপিকগুলা, এগুলা থেকে কিন্তু মোটামুটি এগুলা থেকে কয়েকটা, একটা বা দুইটা তিনটা এরকম কমন কিন্তু থাকে। সো রিসেন্ট যে এগুলা অনেক ইম্পর্টেন্ট পরীক্ষার যে বিষয়গুলা, পরীক্ষাতে যেগুলো আসে। ওকে, এখন আমরা দেখব ২ জুলাই ২০২৫ পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের তথ্য মতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের সংখ্যা কতজন? ৮৪৪ জন। দেশের একমাত্র সরকারি জ্বালানি তেল পরিশোধনাগার কোনটি? Eastern Refinery Limited, ARL। Bangladesh পরিসংখ্যান ব্যুরোর মতে দেশে কত শতাংশ কৃষক ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হন? ৪০%। দেশের ইতিহাসে ২৪-২৫ অর্থবছরে সর্বোচ্চ কন্টেইনার পরিবহনের রেকর্ড গড়েছে চট্টগ্রাম সমুদ্র বন্দর, ৩২,৯৬,০০০ TEU। Internet সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর সংগঠনের নাম কি? Internet Service Providers Association of Bangladesh. সম্প্রতি সরকার নির্ধারিত সঞ্চয়পত্রে সর্বোচ্চ সর্বনিম্ন মুনাফার হার ১১.৯৮% ও ৯.৭২%। বর্তমানে নিরাপত্তা পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছে কোন দেশ? পাকিস্তান। মেয়াদ ১ মাস। বিগ বিউটিফুল বিল কি? যুক্তরাষ্ট্রে পাশ হওয়া নতুন কর বিল। সম্প্রতি পৃথিবীর প্রাচীনতম শিলার সন্ধান পাওয়া গেছে কোথায়? কানাডার কুইবেক অঞ্চলে। লুহান্স্ক অঞ্চলটি কোথায়? ইউক্রেনে।
এখন আমরা দেখব ৩ জুলাই ২০২৫ বাংলাদেশের নারী ফুটবল দল প্রথম এশিয়া কাপ ফুটবল খেলবে কত সালে? ২০২৬ সালে অস্ট্রেলিয়ায়। পুরুষ ফুটবল দল ১৯৮০ সালে খেলেছিল। সম্প্রতি সরকার কোন তারিখে সাধারণ ছুটি ঘোষণা করেছে? ৫ আগস্ট, জুলাই গণ অভ্যুত্থান দিবস। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে বাংলাদেশ মানব উন্নয়ন সূচকে কততম? ১৩৮তম। সম্প্রতি বাংলাদেশে আলোচিত নির্বাচন পদ্ধতির নাম কি? আনুপাতিক নির্বাচন ব্যবস্থা, PR। Bangladesh সরকারের রিজার্ভ চুরি হয় ২০১৬ সালের ৪ ফেব্রুয়ারি। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক এর বর্তমান চেয়ারম্যান মোস্তফা মাহমুদ সিদ্দিক। ADP এর পূর্ণরূপ কি? Annual Development Programme. GAU Game On কোন বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত? গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। নিউ ইয়র্ক সিটির মেয়র প্রার্থী জোহরান মামদানি কোন অঞ্চলের বংশোদ্ভূত? ভারতীয়। সম্প্রতি আন্তর্জাতিক আণবিক সংস্থা IAEA এর সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ইরান। পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান ৫ জুলাই ২০২৫। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কত? ২৪০০ মেগাওয়াট। বিশ্বের প্রথম দেশ হিসাবে তালেবান সরকারকে স্বীকৃতি দিয়েছে কোন দেশ? রাশিয়া। বাংলাদেশের ওপর ট্রাম্প প্রশাসনের নতুন শুল্ক আরোপিত হলে বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের মোট আরোপিত শুল্ক হার কত শতাংশ হবে? ৫২%। USA এর বিগ বিউটিফুল বিল প্রতিনিধি পরিষদে কত ভোটের ব্যবধানে পাশ হয়? ২১৮ থেকে ২১৪ ভোটের ব্যবধানে। Grand Ethiopian Renaissance Dam GERD কোন নদীতে নির্মিত বাঁধ? নীল নদ। আফ্রিকার দ্বিতীয় ঘনবসতিপূর্ণ দেশ কোনটি? ইথিওপিয়া। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ড বিষয়ক জাতিসংঘের র্যাপোর্টিয়ার কে? ফ্রান্সেসকা আলবানিস। বারি ৪ কি? উন্নত জাতের আম। গাজার ত্রাণকেন্দ্রে গুলি চালানো ইসরায়েল ও যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত সংস্থার নাম কি? Gaza Humanitarian Foundation, GHF। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় কৃত্রিম বুদ্ধিমত্তা AI প্রতিষ্ঠান কোনটি? Open AI. ৬ জুলাই ২০২৫। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাওয়া প্রতিষ্ঠান বাংলাদেশ নৌবাহিনী পরিচালিত ড্রাইডক লিমিটেড। বিশ্বের প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করেছে কোন ব্যাংক? Eastern Bank. Muharram শব্দের অর্থ কী? সম্মানিত।
নারী এশিয়ান কাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলে বাংলাদেশের স্কোর কত? 9 পয়েন্ট। শুল্ক ও কর সরাসরি জমা দেওয়ার জন্য জাতীয় রাজস্ব বোর্ড NBR এ চালু করা সিস্টেমের নাম এ চালান। রাজশাহী বিশ্ববিদ্যালয় দিবস 6 জুলাই, প্রতিষ্ঠা 1953 সাল। বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় কত তারিখ? 4 জুলাই 2025। সম্প্রতি কোন জনবহুল দেশ সন্তান জন্ম দিলে আর্থিক সাহায্যের ঘোষণা দিয়েছে? চীন। শীর্ষ ধনকুবের ইলন মাস্কের রাজনৈতিক দলের নাম কি? America party. Latakia অঞ্চলটি কোথায়? সিরিয়া। 7 জুলাই 2025 পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান। ব্রিক্স প্লাসের শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? এটি অনুষ্ঠিত হচ্ছে রিও ডি জেনিরো, ব্রাজিল, 6 থেকে 7 জুলাই 2025। সম্প্রতি ইসরায়েল ইয়েমেনে হামলার সাংকেতিক নাম কি? Operation black flag. বাংলাদেশের ক্রেডিট কার্ডে সবচেয়ে বেশি লেনদেন হয় কোন দেশে? যুক্তরাষ্ট্রে। মহাকাশে স্যাটেলাইট প্রেরণে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র, 8530টি। আক্কুইয়ু কোন দেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র? তুরস্ক। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমার নাম জার বোমা, জার BOM বোমা, রাশিয়া। সম্প্রতি গবেষণা মতে কোন মহাজাগতিক ঘটনার মাধ্যমে মহাবিশ্ব ধ্বংস হবে? Big bang. বিগ ক্রাঞ্চের মাধ্যমে সম্প্রতি গবেষণা এসেছে যে মহাজাগতিক ঘটনার মাধ্যমে মহাবিশ্ব ধ্বংস হবে। দিয়াগো জোতা কোন দেশের ফুটবলার ছিলেন? Portugal, club Liverpool. CTPP এর পূর্ণরূপ Comprehensive and Progressive Agreement for Trans Pacific Partnership. The Telegraph কোন দেশের সংবাদ সংস্থা? যুক্তরাজ্য। 8 জুলাই 2025। UNFPA এর প্রতিবেদন অনুযায়ী দেশের মানুষের গড় আয়ু 74 বছর, জনসংখ্যা 17 কোটি 57 লাখ। ব্যাংক খাতকে শক্তিশালী করার জন্য RBS system চালু হয় কত সালে? কোন সালে? 2026 সালে। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিতাদেশ মেয়াদ শেষ হবে কবে? 9 জুলাই 2025। World State of Fisheries and Aquaculture 2024 প্রতিবেদনে মিঠা পানির মাছ আহরণে বিশ্বে বাংলাদেশ দ্বিতীয়। বাংলাদেশে বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় কয়টি স্তর রয়েছে? 5টি। ওপেক ও রাশিয়া সহ অন্যান্য সহযোগী দেশ নিয়ে গঠিত সংগঠন কোনটি? OPEC plus. সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন কে? জেনিফার সাইমনস। ব্রিক্সের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 2009 সালে। বিশ্বের সবচেয়ে হালকা ও সরু ফোন কোনটি? অনর ম্যাজিক V5। Haaretz কোন দেশের পত্রিকা? ইসরায়েল।
এখন আমরা দেখব ৯ জুলাই ২০২৫। বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, চীন প্রথম। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? Shoot me, I bare my chest. Bangladeshi সকল পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের ৩৫% শুল্ক কার্যকর করা হবে ১ আগস্ট। কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়? পঞ্চদশ সংশোধনী। পাঠাও পে কার্ড কোন ব্যাংকের সহায়তায় চালু হয়েছে? Mutual trust bank. সম্প্রতি আলোচিত বিশ্ব আর কোন সম্রাট দেখতে চায় না? বিশ্ব আর কোনো সম্রাট দেখতে চায় না মন্তব্যটি করেন ব্রাজিলের president Lula da Silva. Coartem baby, Riamet baby কি? শিশুদের জন্য ম্যালেরিয়ার একটি ওষুধ। শ্রম ও সংস্কার কমিশনের প্রধান কে? সৈয়দ সুলতান উদ্দিন আহমদ। বাংলাদেশের শ্রম আইন কত সালে প্রস্তুত করা হয়? ২০০৬ সালে। আমেরিকা পার্টি রাজনৈতিক দল কার? বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। ১০ জুলাই ২০২৫। বাংলাদেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু করেছে কোন দেশ? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, ১০ জুলাই ২০২৫। আসিয়ান আঞ্চলিক ফোরামের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের ৩২তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? মালয়েশিয়া, কুয়ালালামপুর, ১০ থেকে ১১ জুলাই। জুলাই গণ অভ্যুত্থানের তথ্যচিত্র এর নাম কি? শ্রাবণ বিদ্রোহ। প্রথমবারের মতো AAA এর মান অর্জন করেছে কোন ব্যাংক? Prime bank. July অভ্যুত্থান দমনে সরকার দলীয় কৌশল ছিল কি? হেডশট কৌশল। Cyber report for women and children platform কোন সংস্থা কর্তৃক গঠিত platform? Bangladesh legal aid and services trust BLAST এর উদ্যোগে গঠিত প্ল্যাটফর্ম। সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশি রয়েছে Saudi Arab. Kachin Independence Army এর কোন অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী? Kachin, Myanmar. ২০২৭ one day বিশ্বকাপ হবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়েতে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের নাম কি? USTR। এখন আমরা দেখব ১২ জুলাই ২০২৫। সম্প্রতি জাতিসংঘের কোন প্রতিষ্ঠানকে ঢাকায় ৩ বছরের জন্য মিশন স্থাপনের অনুমোদন দেওয়া হয়েছে? মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মিশন। UNHCR এর তথ্য মতে, গত ২০২৪ সালের জানুয়ারি থেকে গত জুন পর্যন্ত বাংলাদেশে নতুন রোহিঙ্গা এসেছে ১.৫ লাখ। রাজসাক্ষীকে আইনের ভাষায় কি বলা হয়? অ্যাপ্রুভার। বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ, প্রায় কত শতাংশ কিশোর কিশোরী ও তরুণ? ৩০%। দ্রোহ, প্রেম, প্রকৃতি ও প্রার্থনার কবি কে? আল মাহমুদ। জন্ম ১১ জুলাই ১৯৩৬। সম্প্রতি ইরাকের কোন বিদ্রোহী গোষ্ঠী আত্মসমর্পণ করেছে? কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি, PKK। বর্তমানে কম্পিউটারের হার্ড ডিস্ক ও মেমোরি কার্ড তৈরিতে কোন প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে? Nano technology. এভারেস্টের তিব্বতী নাম চোমোলাঙ্গা বা কোমোলাংমা। কেইপিজেড এর পূর্ণনাম কি? Karnaphuli export processing zone. Panihata সীমান্ত কোন জেলায়? শেরপুর জেলায়। এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে ১৩ জুলাই ২০২৫। বাংলাদেশের প্রথম চলচ্চিত্রকার হীরালাল সেন। ইইউ এর পণ্যে ট্রাম্প প্রশাসনের আরোপিত শুল্ক হার কত? প্রায় ৩০%। ইনমা গ্লোবাল অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রদান করা হয়? সংবাদপত্রে অবদানস্বরূপ। হরিপুর সীমান্ত কোন জেলায় অবস্থিত? ঠাকুরগাঁও। বিশ্বব্যাংকের দক্ষিণ এশিয়া অঞ্চলের নবনিযুক্ত প্রেসিডেন্টকে? জোহানেস জাট। অ্যাপলের নতুন সিইও কে? সিইও হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত সাবিহ খান। ক্লাব বিশ্বকাপ ফাইনাল কোথায় অনুষ্ঠিত হবে? নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে, ১৩/৭/২০২৫। জাতিসংঘের তথ্য মতে গাজায় ত্রাণ নিয়ে যেয়ে মৃত্যুর সংখ্যা কতজন? ৭৯৮ জন। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ইন্টারনেট প্রযুক্তি তৈরি করেছে জাপান। সুন্দরবন কতটি জেলায় বিস্তৃত? ৫টি জেলায় বিস্তৃত। ইম্পর্টেন্ট কোশ্চেন, মাঝে মাঝে আসতে কিন্তু দেখা যায় এটা। এখন আমরা দেখব ১৪ জুলাই ২০২৫। জুলাই উইমেন্স ডে কত তারিখ? ১৪ জুলাই। বিশ্বের বৃহত্তম মিডিয়া সংগঠন ইনমা পুরস্কার লাভ করেছে বাংলাদেশের কোন সংবাদপত্র? প্রথম আলো। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী দেশের মোট ভূমির বাস্তবে কত শতাংশ বনভূমি রয়েছে? ১৬%। ফোর্থ এস্টেট বলা হয় গণমাধ্যমকে। বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হয় মোট পণ্যের কত শতাংশ তৈরি পোশাক? ৮৭%। ন্যাশনাল লিবারেশন আর্মি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? কলম্বিয়া। নুসেইরাত শরণার্থী শিবির কোথায় অবস্থিত? মধ্য গাজা। গাজার ত্রাণ কেন্দ্রে হামলাকারী সংগঠনের নাম গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন, GHF। সম্প্রতি ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিতে ২০টির বেশিও দেশ জরুরি সম্মেলনের ডাক দিয়েছে কোন শহরে? কলম্বিয়া, বোগোটা, ১৫ থেকে ১৬ জুলাই। The seven habits of highly effective people গ্রন্থটির লেখক স্টিফেন আর কভি। আর একটা স্লাইড রয়েছে, আজকের ক্লাস এখানেই শেষ করব। একটা স্লাইড শেষ হলে জুলাইয়ের যে পত্রিকার পাতা থেকে সাধারণ জ্ঞান দুইটি ক্লাসের মাধ্যমে আমরা শেষ করব। জনসংখ্যা নীতি ২০২৫-এর তথ্য মতে দেশে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে ১,১১৯ জন। ফিফা ক্লাব বিশ্বকাপ ২০২৫-এর চ্যাম্পিয়ন হয়েছে কোন club? Chelsea. Runners up PSG.
ফিলিস্তিনিদের জন্য বন্দি শিবির গড়ে তোলা হয়েছে কোথায়? গাজার রাফায়। ৬৬তম গণিত অলিম্পিয়াড শুরু হয়েছে কোন শহরে? Sunshine Coast, Australia. বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান এআইয়ের নাম কি? গ্রোক 4। দেশে তফসিলি ব্যাংকের সংখ্যা কতটি? ৬১টি। ইউরোপীয় ইউনিয়ন কোন সাল থেকে বাংলাদেশে জিএসপি সুবিধা দিয়ে আসছে? ১৯৭৬ সাল। দ্রুজ সম্প্রদায় কোন অঞ্চলের অধিবাসী? সিরিয়ার দক্ষিণাঞ্চলের। জাতীয় যুবনীতি প্রণীত হয় কবে? ২০১৭ সালে। বর্তমানে অন্তর্বর্তী সরকার মোট কয়টি সংস্কার কমিশন গঠন করেন? ১১টি। এরই মাধ্যমে আমরা কিন্তু জুলাই ২০২৫ ১ থেকে ১৫ পর্যন্ত কমপ্লিট করলাম। পরবর্তীতে আমরা আলোচনা করব ১৫ থেকে ৩০ পর্যন্ত, এবং পরবর্তীতে লাইভ ক্লাসের মাধ্যমে আমি পুরাটাই কিন্তু একটা ক্লাসের মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা এই ক্লাসগুলো মিস করে যাবেন তারা লাইভ ক্লাসটা দেখে নিলেই হয়ে যাবে। আশা করছি ক্লাসটা সবার ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে।